আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আশা করি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সন্ধ্যা নাস্তায় হালিম খাওয়া হবে, সেজন্য আম্মু এখন হালিম বানিয়ে নিচ্ছে। তো আমি এদিকে শসা কেটে নিচ্ছি, শসা ছাড়া তো হালিম খেতে ভালো লাগবে না। আমাদের বাসায় তো ভাইয়া ভাবিও এসেছে, তো আমরা সবাই একসঙ্গে হালিম খাবো আজকে। যেহেতু আম্মু হালিম আগে রান্না করেছিল, যার জন্য হালিম ঠান্ডা হয়ে গেছিল, সেজন্য আরেকটু গরম করে নিচ্ছি। আজকে হালিম রান্না করা হয়েছে গরুর মাংস দিয়ে। গরুর মাংস বা খাসির মাংস, হালিম তো দুই ধরনের মাংস দিয়ে রান্না করা যায়। যে যে ধরনের মাংস দিয়ে হালিম খেতে পছন্দ করে সে সে ধরনের মাংস দিয়ে হালিম রান্না করে। আম্মু এর আগে খাসির মাংস দিয়ে হালিম রান্না করেছিল, কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। তো আজকে গরুর মাংস দিয়ে হালিম রান্না করেছে। আম্মু এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। আজকের হালিম রান্নাটা ভালোই হয়েছে, শুধু একটু ঝাল হয়ে গেছে, তাছাড়া সবই ঠিক ছিল। আম্মু তো গরুর মাংস দিয়ে হালিম রান্না করেছে, কিন্তু আম্মু পরে বলছিল যে গরুর মাংস দিয়ে না করে খাসির মাংস দিয়ে করলেই মনে হয় ভালো হতো। নেক্সট টাইমে যখন আম্মু হালিম রান্না করবে তখন খাসির মাংস দিয়ে রান্না করবে, সেটাই বলছিল আমাকে। আম্মু তো বেরেস্তা দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিচ্ছে শসা। হালিম তো এমনিতে ঝাল হয়েছিল, তারপরেও কাঁচামরিচ দেওয়া হয়েছে, সেজন্য মনে হয় আরেকটু ঝাল বেশি লাগছিল। আমরা হালিম খাওয়ার আগে ভাপা পিঠা খেয়েছি, যার জন্য এখন আমরা ঝাল ঝাল খাবো হালিম। মিষ্টি খাবার খাওয়ার পরে ঝাল খাবার খেতে ভালো লাগে, আর যে কোনো খাবার যখন আমরা সবাই একসঙ্গে খাই তখন তার স্বাদ আরো বেড়ে যায়, একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। আর এদিকে আলু পাঁপড় ভেজে নিয়েছি। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।